লাশ জানাজায় দেখেছো, তুমি যাচ্ছ না লাশের কাছে, কোনো মতে গিয়ে দূর থেকে চলে এসেছো, কারণ লাশের কাছে গেলেই তোমার কবরের কথা মনে পড়বে, তুমি অ্যাভয়েড করছো। তুমি কি জানো জানাজার নামাজের পরে দোয়া কেন বন্ধ করা হয়েছে? জানাজার নামাজের পরে দোয়া করা বন্ধ করার উদ্দেশ্য হলো প্রজন্ম যেন লাশটা না দেখে, প্রজন্ম যেন লাশটার সাথে আর কিছুক্ষণ থাকতে না পারে। প্রজন্মকে নিয়ে যখন দোয়া করা হবে, আল্লাহ অমুকের বেটা অমুককে আজ তোমার হাতে তুলে দিচ্ছি, আল্লাহ আজকে থেকে তাকে দেখার কেউ থাকবে না, সে আজকে থেকে আর কোনো বেডরুম থেকে দরজা খুলে বের হবে না, সে জানালা দিয়ে কাউকে আর উকি দেবে না, সে কাঁদলে আর কেউ শুনবে না, সে হাসলে আর কেউ শুনবে না। তার সমস্ত ড্রেস আলমারিতে পড়ে আছে, তার মোটরসাইকেলের চাবিটা জায়গায় লটকে আছে, তার দশ রকমের জুতো স্ট্যান্ডে পড়ে আছে, তার ফেসবুকের পাসওয়ার্ড কেউ জানে না, সে শুধু দুটুকরো তিন টুকরো কাপড় পরে চলে যাচ্ছে। এই কথাগুলো যখন হুজুর মোনাজাতের ভেতরে বলে, তখন ওই যুবক যে যেতে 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 জাহান্নামের দরজায় চলে গিয়েছে, হঠাৎ তার ভিতরে একটা চিন্তা আসে, কাশ আমাকে তো শুতে হবে এই জায়গায়, আমিও তো লাশ হবো একদিন, আমারও তো জানাজা হবে, আমাকেও তো কাফন পরানো হবে। এই কথা যেন তার ব্রেইনে না আসে, সে যেন পাল্টে না যায়, সে যেন নামাজি হয়ে না যায়, সে যেন কোরআনের পথে চলে না আসে, সে যেন নবীর প্রেমিক হয়ে না যায়, যত বেশি সম্ভব তাকে লাশ থেকে দূরে রাখার জন্য মোনাজাত ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। এই পৃথিবীর সমস্ত মানুষের ultimate goal as a doctor, as an engineer, as a professor, as a businessman, as a politician, as a আলেম, আমরা যে যেই কাজে আছি, আমাদের আলটিমেট গোল হলো হাসরের মাঠ। ঠিক কিনা জোরে বলেন তো? আমাদের সবার দৌড় যাত্রা কবর হাসর, ঠিক কিনা বলেন বলেন বলেন। আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন what is life, আমি বলবো life is the continuous journey towards the grave. জীবন হচ্ছে কবর পর্যন্ত চলমান একটা ভ্রমণ।
ঠিক কিনা বলেন? All of us in a journey. আপনি কোনো গাড়িতে চড়তেছেন না, এরপরেও আপনি ভ্রমণে আছেন। আপনি কোনো বিমানে চড়ছেন না, আপনি না রেলগাড়িতে চড়ছেন, না বাসে চড়ছেন, না ট্যাক্সিতে, না বাইকে। আপনি যদি চব্বিশ ঘন্টা আপনার ঘরেও বসে থাকেন, এরপরেও আপনি ইন এ জার্নি, আপনি একটা ভ্রমণে আছেন। আমি একটা ভ্রমণে আছি, উনি একটা ভ্রমণে আছে, তিনি একটা ভ্রমণে আছে, উনি একটা ভ্রমণে আছে। দুনিয়াবি নিয়মে কারো ভ্রমণ দুবাইয়ের দিকে, কারো ভ্রমণ ঢাকার দিকে, কেউ চট্টগ্রামের উদ্দেশ্যে, কেউ কক্সবাজারের উদ্দেশ্যে, ঠিক কিনা জোরে বলেন না? আপনি গাছবাড়িয়ার মোড়ে গিয়ে দাঁড়ালে, ভাই কই যাবেন? চিটাগং যাব। ভাই আপনি কই যাবেন? কক্সবাজার যাব। ভাই আপনি কোথায় যাবেন? ঢাকা যাব। ভাই আপনি কই যাবেন? এয়ারপোর্ট যাব, দুবাইয়ের ফ্লাইট। দুনিয়াবি ভ্রমণ মুখতালিফ, কিন্তু আসল ভ্রমণ সবাই একদিকে, কবর। ঠিক কিনা কথা যদি বলেন? আপনারও যাত্রা কবরের দিকে, আমারও যাত্রা কবরের দিকে, ইনারও যাত্রা কবরের দিকে, ওনারও যাত্রা। এখন ভ্রমণ যত স্মুথ হয়, আমি বুঝাইতে পারতেছি কিনা আমি জানি না, ভ্রমণ স্মুথ হওয়ার জন্য মানুষ ভালো গাড়ি নেয়, জি ঠিক কিনা বলেন? আপনি আমাকে বলছেন চন্দনাইশ থেকে আপনি ঢাকা যাবেন, আপনি সেন্ট মার্টিনের একটা স্লিপার বাস আছে, অথবা বলছেন যে ইম্পেরিয়াল ইম্পেরিয়াল এক্সপ্রেস এর স্লিপার বাস আছে। আরও আপডেট যাবেন, হুজুর আমাদের চন্দনাইশ গাছবাড়িয়ায় ল্যান্ড ক্রুজার প্রাডো ভাড়া পাওয়া যায়, আপনি একটা নিয়ে যেতে পারেন। আরও আপডেট যাবেন, তাহলে আপনি একটু কষ্ট করে কক্সবাজার যান, ওখান থেকে বিমানে উঠে আপনি ঢাকা চলে যান। ভ্রমণ যত আরাম চান, গাড়ি তত ভালো হতে হবে, ঠিক কিনা বলেন? কবরেরও রাস্তায় যাওয়ার যে হাইওয়ে রোডে আমরা চলছি, যে রোডের আলটিমেট ডেস্টিনেশন কবর, হাসর, জান্নাত। সুবহানাল্লাহ বলতেছে না? কবর, হাসর, জান্নাত। আবার বলেন কবর, হাসর, জান্নাত। আমরা জাহান্নাম রাখলাম একদিকে, জাহান্নাম তুমি থাকো। আমরা যদি আশেকে রসুল হয়ে জান্নাতে না যাই, চা আছে, চা আছে, প্লিজ ডিস্টার্ব না। দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা লা ইলাহা। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যে রোড দিয়ে আমরা যাব এটা ঢাকা চিটাগং চন্দনাইশের রোড না, এই রোডের নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কিনা বলেন? এই গাড়ির চাকা হলো চারটা, একটা চাকার নাম কোরআন, আরেকটার নাম সুন্নাহ, আরেকটার নাম আহলে বাইত, আরেকটার নাম সাহাবা। এই চার চাক্কার গাড়ি নিয়ে আমরা হাইওয়ে রোডে যাব। তিন চাক্কার হলে রিক্স আছে। জি জি জি, তিন চাক্কার গাড়ি ঢাকা সিটাং রোডে চলতে পারবে? বাসের বাতাসের লগে পড়ে যাবে। দুই চাক্কার মোটর সাইকেল কি যাবে? এক চাক্কার কোনো গাড়ি তো নাই, ঠিক কিনা জোরে বলেন। তো ওখানে কি হচ্ছে নিউজ দেখো আগে। তুমি সাইদাবাদ নামবা, তুমি খিলগাঁও ফ্লাইওভারের সামনে নামবা, তুমি ওই যে ঢাকার বাস আরামবাগ, চট্টগ্রাম একে খান নামবা, একটু খবর নাও তো সব ঠিক আছে কিনা। না না আসিয়েন না, আসিয়েন না, ওখানে গন্ডগোল হচ্ছে। কথা কয় না, ঠিক কিনা জোরে কথা কয় না। কক্সবাজার যাব না, যায়েন না, সমুদ্র উত্তাল, পানি মাথার উপরে, ঠিক কিনা কথা কয় না।
সিলেট যাব, না যায় না, তুফান হচ্ছে। রাজশাহী যাব, যায় না, ভূমিকম্প হচ্ছে। না গিয়ে পেরেছি, গেলাম না কক্সবাজার, ঠিক কিনা? গেলাম না ঢাকা, একদিন পরে গেলাম, নাহলে গেলাম না, কি হবে? কিন্তু হাসরের মাঠ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, হাসরের মাঠ, the day of judgment, the day of judgment, the court of Allah, the day of judgment, যাকে আরবিতে বলা হয়েছে আল হাক্কা, বলা হয়েছে আল কারিয়া, বলা হয়েছে আসা, বলা হয়েছে ইয়াউমুদ্দিন, ইয়াউমুল কিয়ামা। আপনাকে যেতে হবে, ফেস করতে হবে। আমি ঢাকাকে ফেস করলাম না, অসুবিধা নেই। কক্সবাজার ফেস করলাম না, কোই বাত নেই। রাজশাহী জীবনে গেলাম না, কোই টেনশন নেই হ্যাঁ। সিলেট জিন্দেগিতে না গেলে কি আর হবে? কিন্তু হাসরের মাঠে না যাওয়ার কোনো সুযোগ নাই, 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 নাই। তো তুমি দুবাই যাওয়ার জন্য এক সপ্তাহের ভিতরে লাগেজ, টিকিট, ভিসা, পাসপোর্ট, লুঙ্গি, গামছা, গেঞ্জি, টি শার্ট সব রেডি করে ফেলেছো, কিছু মিস হলো না। ঢাকা যাওয়ার জন্য এক ঘন্টার ভিতরে তুমি টাইম পেয়েছো, বাস ছেড়েছে এক ঘন্টা কক্সবাজার থেকে, তোমার গাছবাড়িয়ার মোড়ে আসতে এক ঘন্টা লাগবে। এক ঘন্টার মধ্যে দোকান বেঁধে ব্যাগ নিয়ে, চার্জার নিয়ে, হেডফোন নিয়ে, টিকিট নিয়ে দাঁড়িয়ে রেডি। কিন্তু হাসরের মাঠে যাওয়ার জন্য তুমি রেডি হওনি কেন? তোমাকে তো টাইম দেওয়া হয়েছে নব্বই বছর, ঠিক কিনা কথা বলেন? কয় বছর? নব্বই বছর টাইম দেওয়া হয়েছে, সত্তর বছর টাইম দেওয়া হয়েছে, ষাট বছর টাইম দেওয়া হয়েছে, পঞ্চাশ বছর টাইম দেওয়া হয়েছে। তুমি অপ্রস্তুত, যেতেই পারো না, যেতেই পারো না। তোমাকে অবশ্যই প্রস্তুতি নিয়ে যেতে হবে, ঠিক কিনা কথা বলেন? কোরআন একটু বলো না, কেমন হবে সে দৃশ্য? বলে আল কারিয়া, খটখটানি, টকটককারী, যে দরজায় এসে নক করছে।
মাল কারিয়া, কারিয়া কি? ওমা আদরাকা মাল কারিয়া, আপনি কি জানেন কারিয়া কি? এই হাই হাই হাই, আল কারিয়াতু মাল কারিয়া ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেদিন মানুষ পতঙ্গের মতো বিক্ষিপ্ত হয়ে যাবে, পতঙ্গের মতো, পোকা পোকা। হঠাৎ বাতাস আসলে পোকারা এক জর্রা দাঁড়িয়ে থাকতে পারে, উড়ে চলে যায় তুফানের মতো। সেদিন বড় বড় পালোয়ানরা পোকার মতো উড়বে। সেদিন বড় বড় বাদশার সিংহাসন উড়তে থাকবে। সেদিন বড় বড় অ্যারিস্টোক্রেট বিল্ডিং উড়বে। সেদিন বড় বড় গাড়ি, বাড়ি, পাওয়ার, ক্ষমতা, জোশ, খ্যাতি সব ছেড়ে মানুষ পালাবে। আরে মানুষ কি? মানুষের ওজন বেশি হলে সত্তর কেজি, আশি কেজি। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো তুলার মতো উড়বে, তুলার মতো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই হায় হায়, আমি আপনাকে কি করে বুঝাই? আল্লাহ তুমি কোরআনে এত ক্লিয়ার করে কেন বলে দিলে? কেন এত ক্লিয়ার করে বললে আল্লাহ? যাতে বান্দারা প্রস্তুতি নিতে পারে, টু টেক প্রিপারেশন। অনেক সময় আপনি ঢাকা গিয়ে দেখছেন শাহবাগ মোড়ে মারাত্মক আন্দোলন চলতেছে, আপনি জানতেন না। দশ ঘন্টা আপনি জামে বসে আছেন। অনেক সময় আপনি খাগড়াছড়ি গিয়ে দেখতেছেন হুলস্থুল মারামারি চলতেছে, আপনি মারামারির মধ্যে গিয়ে পড়েছেন, অপ্রস্তুত অবস্থায় আফসোস করছেন, কাশ যদি জানতাম, কাশ যদি জানতাম, আগে থেকে জানতাম, কোনোদিন আসতাম না, কোনোদিন আসতাম না, কোনোদিন আসতাম না। কিন্তু কোরআন বলছে কিয়ামত কেমন হবে জানাচ্ছি, জানিয়ে দিচ্ছি তোমাকে, তোমাকে জানিয়ে দেওয়া হচ্ছে। হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা। কে জানাচ্ছে? সতর্ককারী। তার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন বুইস্তু আনা ওয়াস-সাআতু, আমি এবং কিয়ামত একসাথে প্রেরিত হয়েছি।
নবীজির সাথে সাথে কিয়ামতও এসেছে। জাস্ট এটাকে হাযা নাযীরুম মিনান নুযুরিল উলা আজিফাতিল আজিফা লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আল্লাহ ছাড়া কেউ এটাকে দেখাতে পারবে, এটাকে কেউ বন্ধ করতে পারবে না। ভূমিকম্প এসেছে, আজান দিয়ে বন্ধ করেছি, জি ঠিক কিনা জোরে বলেন। সুনামি এসেছে, দোয়া ইউনুস পড়ে পড়ে বন্ধ করেছি। তুফান এসেছে, বাচ্চাদেরকে দিয়ে কোরআন তিলাওয়াত করিয়ে করিয়ে তুফান ঠেকিয়েছি। কিন্তু কেয়ামত, এটাকে কেউ ঠেকাতে পারবে না। পৃথিবীতে একটা বিশাল বড় প্ল্যান চলছে, প্রতিদিন মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করা হচ্ছে শুধু এই প্রজন্মকে ভুলিয়ে দেওয়া। কি ভুলিয়ে দেওয়া? সে আল্লাহর সামনে দাঁড়াবে, সে নবীর সামনে দাঁড়াবে, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, তাকে জবাব দিতে হবে, তাকে হিসেব দিতে হবে। এই কথাগুলো ভুলিয়ে দেওয়ার জন্য আজ গোটা পৃথিবীর ইহুদি নাসারারা মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করছে এই যুবকদেরকে শুধু এটা ভুলিয়ে দেওয়ার জন্য যে পৃথিবী সবচেয়ে মজা, পৃথিবী সবচেয়ে মজা, কবর বলতে কিছু নাই, হাসর বলতে কিছু নাই। ঠিক কিনা কথা বলেন? Just try to forget. You, you are trying to forget the grave and day of judgment. তুমি চেষ্টা করতেছো ভুলে থাকবো। কিভাবে চেষ্টা করেছো? লাশ জানাজায় দেখেছো, তুমি যাচ্ছ না লাশের কাছে, কোনো মতে গিয়ে দূর থেকে চলে এসেছো, কারণ লাশের কাছে গেলেই তোমার কবরের কথা মনে পড়বে, তুমি অ্যাভয়েড করছো। তুমি কি জানো জানাজার নামাজের পরে দোয়া কেন বন্ধ করা হয়েছে? জানাজার নামাজের পরে দোয়া করা বন্ধ করার উদ্দেশ্য হলো প্রজন্ম যেন লাশটা না দেখে, প্রজন্ম যেন লাশটার সাথে আর কিছুক্ষণ থাকতে না পারে। প্রজন্মকে নিয়ে যখন দোয়া করা হবে, আল্লাহ অমুকের বেটা অমুককে আজ তোমার হাতে তুলে দিচ্ছি, আল্লাহ আজকে থেকে তাকে দেখার কেউ থাকবে না, সে আজকে থেকে আর কোনো বেডরুম থেকে দরজা খুলে বের হবে না, সে জানালা দিয়ে কাউকে আর উকি দেবে না, সে কাঁদলে আর কেউ শুনবে না, সে হাসলে আর কেউ শুনবে না। তার সমস্ত ড্রেস আলমারিতে পড়ে আছে, তার মোটরসাইকেলের চাবিটা জায়গায় লটকে আছে, তার দশ রকমের জুতো স্ট্যান্ডে পড়ে আছে, তার ফেসবুকের পাসওয়ার্ড কেউ জানে না। সে শুধু দুটুকরো তিন টুকরো কাপড় পরে চলে যাচ্ছে। এই কথাগুলো যখন হুজুর মোনাজাতের ভেতরে বলে, তখন ওই যুবক যে যেতে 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 জাহান্নামের দরজায় চলে গিয়েছে, হঠাৎ তার ভিতরে একটা চিন্তা আসে, কাশ আমাকে তো শুতে হবে এই জায়গায়, আমিও তো লাশ হবো একদিন, আমারও তো জানাজা হবে, আমাকেও তো কাফন পরানো হবে। এই কথা যেন তার ব্রেইনে না আসে, সে যেন পাল্টে না যায়, সে যেন নামাজি হয়ে না যায়, সে যেন কোরআনের পথে চলে না আসে, সে যেন নবীর প্রেমিক হয়ে না যায়। যত বেশি সম্ভব তাকে লাশ থেকে দূরে রাখার জন্য মোনাজাত ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। ঠিক কিনা কথা বল? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?